সপ্তদশ লোকসভা নির্বাচন ঘোষণা করল ভারতের নির্বাচন কমিশন। এবারে লোকসভা ভোট হবে সাত দফায়। ভোট শুরু হবে এগারো এপ্রিল, শেষ হচ্ছে উনিশ মে। ভোট গণনা তেইশ মে। ত্রিপুরায় ভোট হবে দু দফায়, এগারো এপ্রিল এবং আঠেরো এপ্রিল। রবিবার সন্ধ্যায় দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করেন মুখ্য নির্বাচন কমিশনার সুনীল অরোরা। দেশের পাঁচশো তেতাল্লিশটি আসনে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বর্তমান লোকসভার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে চলতি বছরের তিন জুন। গোটা দেশে লোকসভা নির্বাচনের সঙ্গে বিধানসভা নির্বাচন হবে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, সিকিম এবং অরুণাচল প্রদেশ এই চারটি রাজ্যেও। প্রথম দফার ভোট হবে এগারো এপ্রিল, দ্বিতীয় দফার ভোট আঠেরো এপ্রিল, তৃতীয় দফায় ভোট হবে তেইশ এপ্রিল, চতুর্থ দফায় ভোট উনত্রিশ এপ্রিল, পঞ্চম দফার ভোট ছ মে, ষষ্ঠ দফার ভোট বারো মে এবং সপ্তম দফার ভোট গ্রহণ করা হবে উনিশ মে। এই নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গেই গোটা দেশে চালু হয়ে যাচ্ছে নির্বাচনী আচরণবিধি। অর্থাৎ নতুন কোনো প্রকল্প ঘোষণা করতে পারবে না কেন্দ্র এবং রাজ্য সরকারগুলো। প্রথম দফার ভোট হবে কুড়িটি রাজ্যের একানব্বই আসনে, দ্বিতীয় দফার ভোট হবে তেরো রাজ্যের সাতানব্বই আসনে, তৃতীয় দফার ভোট হবে চোদ্দ রাজ্যের একশো পনেরো আসনে, চতুর্থ দফার ভোট হবে ন রাজ্যের একাত্তর আসনে, পঞ্চম দফার ভোট হবে সাত রাজ্যের একান্ন আসনে, ষষ্ঠ দফার ভোট হবে সাত রাজ্যের উনষাট আসনে, সপ্তম দফার ভোট হবে আট রাজ্যের উনষাট আসনে। এদিন সাংবাদিক সম্মেলনে সুনীল অরোরা জানিয়েছেন, গুগল, ফেসবুক, টুইটার সহ সমস্ত সোশ্যাল মিডিয়ায় প্রচারের নথি বা বিষয়বস্তু জমা দিতে হবে নির্বাচন কমিশনে। অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো যাবে। ভোটের আটচল্লিশ ঘন্টা আগে শেষ হবে সড়ক প্রচার। এবারে প্রথম সমস্ত ইলেকট্রনিক ভোটিং মেশিনে থাকবে প্রার্থীদের ছবি। সারা দেশে মোট দশ লক্ষ ভোট গ্রহণ কেন্দ্র। তিনি জানিয়েছেন, ভোটারদের আস্থা ফেরাতে নিয়মিত রুট মার্চ এবং পেট্রোলিং চলবে নিরাপত্তা কর্মীদের। ভোটের দিন কোনো রকম অশান্তি হলে কড়া হাতে মোকাবেলা করা হবে। একটি অ্যাপ চালু করা হয়েছে যাতে সাধারণ মানুষ কমিশনে অভিযোগ জানাতে পারবেন। নগদে কোথাও লেনদেন হলে তার উপর কড়া নজরদারি থাকবে। কেউ অভিযোগ জানালে তার নিরাপত্তার বন্দোবস্ত করবে কমিশন। সমস্ত ভোট কেন্দ্রে ভিভিপ্যাট ব্যবহার করা হবে, জানালেন মুখ্য নির্বাচন কমিশনার সুনীল অরোরা। সতেরো দশমিক চার লক্ষ ভিভিপ্যাট ব্যবহার করা হবে এই লোকসভা নির্বাচনে। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।